আসসালামু আলাইকুম সকল বন্ধুকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি বানাবো আলু দিয়ে চিকেন বিরিয়ানি। তাই আলু দিয়ে চিকেন বিরিয়ানির জন্য এখানে আলু নিয়ে নিয়েছি, ওতে দিয়ে দেবো একটু লবণ, হলুদ আর অল্প করে জাফরান দিয়ে আমি এটা গ্যাসে বসিয়ে নেবো, দুটো সিটি দিয়ে নেব। এদিকে নিয়ে নিয়েছি চিকেন, চিকেনটাকে ভালো করে ধুয়ে নেব। আর নিয়েছি বাসমতি চাল, বাসমতি চালটাকে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এদিকে আমার আলুও সিদ্ধ হয়ে এসছে, আলুগুলোকে আমি রেখে দেবো, ওটা পরে ভাজবো। প্রথমে আমি ভেজে নেব পেঁয়াজ, পেঁয়াজটাকে ভালো করে বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা বিরিয়ানি দিলে বেশ সুন্দর লাগে খেতে। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এদিকে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি এটাকে তুলে রেখে দেবো সাইড করে, কারণ এটা আমি তো পরে ব্যবহার করব। আবার ওই তেলে একে একে আমি ভেজে নেব আলুগুলো, আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তার আগে বলি, কার কার চিকেন বিরিয়ানিতে আলু খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে। এদিকে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে রেখে দেবো। এবার বানিয়ে নেব চিকেনটা। চিকেন বানানোর জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ওতে দিয়ে দিয়েছি কারি পাতা। কারি পাতা দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো একটু লাল লাল করে নেব। চিকেনগুলো একটু লাল লাল হয়ে আসলে ওতে দিয়ে দেবো প্রথমে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে ওটা দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলাগুলো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে কষাবো। কষাতে কষাতে দিয়ে দেবো একটু টক দই ফেটে রাখা। টক দইটা দিয়ে আবার নাড়াচাড়া করবো। তার আগে বলি, আমার ভিডিও দেখতে কেমন লাগছে সবাইকে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আমার হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো বিরিয়ানির মশলা। এই বিরিয়ানির মশলাটা যদি তোমাদেরকে লাগে তাহলে প্লিজ কমেন্টে জানিও, তাহলে আমি বিরিয়ানির মশলাটা করে দেখাবো। আমার চিকেন অলরেডি কমপ্লিট হয়ে এসছে। এবার আমি এই চিকেনটাকে রেখে দেবো। এদিকে আমি এবার বিরিয়ানির জন্য বসিয়ে নিয়েছি। জলটাকে জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা, তেজপাতা আর একটু লবণ দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পরে দেখো কেমন ফুটে উঠছে। এবার আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা চালগুলো। আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিও তোমরা সবাই। হয়ে গেছে, আমি এবার দেখো আবারও ফুটে এসছে। বেশি কিন্তু নরম করা যাবে না, হালকা হয়ে আসলে এটাকে আমি বন্ধ করে।
হয়ে গেছে আমার। এদিকে আমি নিয়েছি দুধ আর গোলাপ জল, আর দিয়ে দেবো মিঠা আতর, আর একটু রঙের জন্য দিয়ে দেবো অল্প একটু জাফরান দিয়ে ওটাকে আমি নেড়ে রেখে দেবো। আর এখানে বেরেস্তাটা আছে, বেরেস্তার মধ্যে আমি একটু চিনি দিচ্ছি, আমার ভালো লাগে। তোমরা যদি চিনি না পছন্দ করো তাহলে ওটাকে স্কিপ করতে পারো। এবার আমি বিরিয়ানি সাজানোর জন্য নিয়ে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দিয়েছি একটু ঘি আর দুধটা দিয়ে আমি ভাতগুলো দিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ভাতটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো আমার দেওয়া হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো একে একে আলুগুলোকেও। আলুগুলো দেওয়া হয়ে গেলে আমি ওপর থেকে ছড়িয়ে দেবো বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পরে আবারও দিয়ে দেবো দুধ, তারপরে দিয়ে দেবো একটু ঘি, দিয়ে আবারও যে ভাতটুকু আছে সেই ভাতটুকু আমি দিয়ে দেবো। দেওয়ার পরে আবার ওপর থেকে বেরেস্তা দেবো, আবারও দুধ দেবো, আর একটু ওপর থেকে ঘি দিয়ে আমি দমে বসিয়ে দেবো। দিলেই আমার কমপ্লিট হয়ে গেছে আমার বিরিয়ানি তৈরি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।